হাত দেওয়ার পরে হাতটা দেয় এবং পাটা পড়ে সাপের পিঠে, মানে পিঠের উপরে। তো এখানে হ্যাঁ,
হুম ভাইয়া, আপনার ভাইয়ের কবরটা কোথায়?
কবরটা এই সাইডে আসে।
এতটা পরোপকারী একটা ছেলে
সাব্বির ভাই অর্থাৎ শাকিনুর রহমান সাব্বির ভাইকে যেখানে কামড় দেয় সেই জায়গাটি নিয়ে যাব এবং দেখবেন আপনারা বট গাছ, বট গাছের নিচে ওনারা হয়তো একটু বিকাল বেলায়, যেটা ভাই বলছিল যে ওনার মামাতো ভাই।
গাছ দিয়েছে, মানে আতঙ্কের একটা নাম রাসেল ভাইপার হয়ে দাঁড়াচ্ছে।
ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট থানার মুক্তারপুর গ্রামে। এখানে আসার একটাই কারণ হচ্ছে এখানে একজন মেধাবী ছাত্র, তার নাম হচ্ছে শাকিনুর রহমান। তিনি গত চারই মে তারই এই এলাকাতে মুক্তারপুর গ্রামে বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে নিহত হন। খুবই দুঃখজনক একটি ঘটনা। এর আগে আপনারা একটি ভিডিও দেখেছিলেন যে প্রবাসী ভাইকে রাসেল ভাইপারের কামড়ে তিনি মারা যান। আজকে আরেক মেধাবী ভাই, তিনিও সেম রাসেল ভাইপারের কামড়ে মারা যান। আমি পুরো বিষয়টির উপর একটা প্রতিবেদন করব। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমি এখন রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুক্তারপুর গ্রামে আছি এবং যেই বাড়িতেই দাঁড়িয়ে আছি সেই বাড়িতে শুয়ে আছেন মেধাবী ছাত্র শাকিনুর রহমান সাহেব, যাকে চারই মে বিষাক্ত রাসেল ভাইপার সাপে কামড় দেয় এবং ছয় মে তিনি মারা যান। তিনি অনেক মেধাবী একজন ছাত্র ছিলেন, যেটা বলছিলাম তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের দুই হাজার ষোলো সতেরো শিক্ষাবর্ষের শিক্ষার্থী ছিলেন। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন শাকিনুর রহমান সাহেবের আপন মামাতো ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাইয়া, আমার কাছে একটা তথ্য ছিল আপনার মামাতো ভাই শাকিনুর রহমান সাহেবকে চার তারিখ চারই মে এ আপনাদের এলাকাতে বিষাক্ত রাসেল ভাইপার সাপে কামড় দেয় এবং এর দুদিন পরে উনি মারা যান। পুরো বিষয়টার উপরে যদি একটু খুলে বলতেন, কি ঘটেছিল সেদিন, কোথায় কামড় দেয় এবং সবকিছু, কখন ডাক্তারের কাছে নিয়ে যান, যদি একটু বলতেন।
আচ্ছা, মূলত গত চারই মে শনিবার ছিল, সন্ধ্যা সন্ধ্যার কিছু পরে সাড়ে ছয়টার দিকে হয়তো, কিংবা সাতটার একটু আগে হবে, এরকম সময়ে আমাদের বাড়ির পাশে Padma নদী, তো নদীর তীরে ওখানে প্রতিদিনই ভাইয়ারা বসে থাকতো।
জি হুম
তো বসে থাকার সময় সেদিনও বসেছিল। বসে থাকার পর বসে থাকার সময় আমাদের আরো ভাইরা ছিল সেখানে, বড় ভাইরা ছিল।
হুম
তো সেখানে থাকাকালীন সময় তারা বলে যে জিলাপি খাবো। তো জিলা-, জিলাপি নিয়ে এসে খাওয়ার সময়, খাওয়ার শেষে আমাদের এক বড় ভাই আছে, ওনার কাছে একটাই জিলাপি ছিল।
আচ্ছা। হুম।
তো উনি ওইটা খেয়ে ওইটা মানে কাগজটা ঠোসাটা ছুঁড়ে ফেলে দেয়। তো এখন ঠোঙ্গা বলে, হ্যাঁ, তো ওইটা ছুঁড়ে ফেলে।
মানে যেটা আমরা বলি ঠোঙ্গা বলি, হ্যাঁ, কাগজের যে প্যাকেটটা। হুম
তো আমাদের আরেক বড় ভাই, উনি অনেক সম্মানীয় আমাদের কাছে, তো ভাই আর বললো ওইটাকে ফেলে দিলে আমি হাত মুছবো, এখানে তো পানি নাই।
হুম
তো তখন এই ভাইয়াই আমাদের ওই সেই বড় ভাই, ওনার নাম নাসিম, তো নাসিম ভাই তুলতে যায়।
হুম
তখন যেহেতু তিনি বড়, তাই তুলতে যাওয়ার সময় আমাদের সাব্বির ভাইয়া, শাকিনুর রহমান সাব্বির আমাদের ভাইয়ের নাম, যিনি মারা গেছে, তো সাব্বির ভাইয়া ওখানে যায়, গিয়ে তুলতে যায়।
যিনি মারা যান, হ্যাঁ। হুম
ভাইয়াকে বলে যে আপনাকে তোলার দরকার না ভাই, আমি যাচ্ছি।
হুম
তো ভাইয়া নিজেই যায় তুলতে যা, ওইটা তুলতে যাওয়ার সময় অন্ধকার ছিল যেহেতু, ভাইয়া বুঝতে পারেনি।
হুম হুম
ঘুরে যাওয়ার সময় সেখানে মানে প্যাকেটে ওই ঠোসটার পরে ঠোসাটার পরে হাত দেওয়ার পরে হাতটা দেয় এবং পাটা পরে সাপের পিঠে, মানে পিঠের উপরে। তো এখানে পিঠের উপর পড়ার সময় ইয়া করে, মানে কামড় দেয়।
হুম উনি তখন হয়তো খেয়াল করেননি সাপটা ছিল এখানে, না ভুলে পাটা পড়ে যায় সাপের গায়ে।
হ্যাঁ, খেয়াল করেননি। হ্যাঁ, তো তারপরে সাপে এই সময় ডান পায়ে একটা ইয়া কামড় দেয়।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম হুম
এখন কামড় দেওয়ার পরে যেহেতু ইয়ার পরে কামড় দিয়েছিল, মানে পায়ের নখের একটু সাইডে, কিন্তু দুই দাঁত বসেনি, একটা দাঁতের যেহেতু বিষটা ইয়াতে গেছিল।
সাইড। হুম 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 হুম
তো তারপরে সাব্বির ভাই বুঝতে পারে যে সাপে কামড় দিয়েছে তাকে।
হুম হুম হুম
পরবর্তীতে ভাইদের বলার সাথে সাথে ভাইরা আবার সঙ্গে সঙ্গে ওখানে বেঁধে ফেলে, হাঁটুর একটু নিচে বাঁধে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
বাঁধার পরে আমাদের এক ভাই মোটরসাইকেল নিয়ে সঙ্গে সঙ্গে চলে যায় এবং বাদবাকি যারা ছিল তারা সাপটাকে মারে, মেরে
আচ্ছা আচ্ছা, মানে একজন আপনার ভাইকে নিয়ে হাসপাতাল দিকে চলে যায়, আরগুলা সাপটাকে মারে, মানে কোনো দেরি করা হয় না, সাথে সাথে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না, সাথে সাথে নিয়ে যাওয়া হয়েছে।
যে আপনারা অনেক সময় বলেন বিবাদ যে ওজার কাছে নিয়ে গেছে, এটা শুনুন, এটা কিন্তু ওজার কাছেও নেয় না, একদম সরাসরি হাসপাতালে নিয়ে যান নাকি?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সাপটাকে একটা বয়মে করে আবার নিয়ে যাওয়া হয়।
হ্যাঁ, বলেন তারপরে।
তারপরে একটা শুধু ইয়া ওষুধ দেওয়া হয়েছে, ইনজেকশন দেওয়া হয়েছিল ভাইয়াকে প্রথমে।
ওই ওটা কি ইয়া ছিল যে ভ্যাকসিনটা অ্যান্টিবায়োটিক যেটা বলে আর কি, ওটা দেওয়া হয়েছিল?
আর না, তখন অ্যান্টিভেনম দেওয়া হয়নি, তখন জাস্ট একটা, জানি না আমিও কিসের, সেটা ইনজেকশন একটা দেওয়ার পরে এই রাত আটটার দিকে ইনজেকশনটা দেয়।
আচ্ছা। হুম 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 হুম
তারপরে এই তো হাসপাতালে নিয়ে যাওয়ার পরে প্রথম দুই দিন ভাইয়ার খুব একটা অসুবিধা হয়নি, হালকা একটু মানে পায়ে ব্যথা ছিল এটা বলছিল। তা বলার পরে আর এখান থেকে আমরা যাই প্রতিদিনই। আসলে ভাইয়া অনেক ভালো একজন মানুষ ছিল, তো সমাজ থেকে আমাদের সমাজের অনেক
হুম
মানে বিশাল ছেলে, মানে খুবই ভালো ছেলে যাকে বলা যায় আর কি।
দায়িত্বে ছিল তিনি। তো মানে সমাজের একটা তারা ছিল বলতে পারেন, উচ্চ নক্ষত্রের মতো ছিলেন।
হুম হুম উজ্জ্বল নক্ষত্র।
তো এলাকার থেকে অনেক অনেক মানে অনেকে মানুষে গেছে।
ওনার কি মানে ভবিষ্যতে ফিউচারে বিসিএস দেওয়ার কোনো ইচ্ছা ছিল কিনা? মানে বিসিএস কে?
হ্যাঁ, বিশেষ দেওয়ার ইচ্ছা ছিল, প্রস্তুতি নিয়েছিল।
আহ, দেখছেন ভিউয়ার্স, হয়তোবা তিনিও ম্যাজিস্ট্রেট বা এলাকার অনেক কিছু করতে পারতেন, মা বাবার স্বপ্ন পূরণ করতে
মানে
হুম।
পারতেন, সবটা শেষ হয়ে গেল।
মানে মানে এই ছেলেকে মানে বলা যাবে না, মানে যা করে আর কি মানুষের জন্য।
অনেক ভালো। হ্যাঁ, আচ্ছা বলো। হ্যাঁ,
তো পরবর্তীতে ভাইয়াকে শেষ দিন দুই হাজার এই এই গত সাত তারিখে, সাতে মে, হ্যাঁ সাতে মে ভাইয়া ওই ইয়া ওই সকাল সাড়ে নটার দিকে শরীরটা একটু মানে এই অবস্থা একটু খারাপ হয়।
হুম, সাতই মে দুই হাজার চব্বিশ সালে। আচ্ছা, আমি তোমাকে একটু ছোট করে থামাবো। যখন তোমরা হাসপাতালে নিয়ে যাও তখন তো তার সেন্স ছিল, মোটামুটি কথাও বলছে।
হ্যাঁ,
ডাক্তাররা যখন ওনাকে দেখলো কি বললো, মানে কি শারীরিক অবস্থা কি বা এটা ভালো, তখন কি বলছিল, ভালো আছে বা কি বলছিল, তাদের বক্তব্য কি ছিল?
ডাক্তারের বক্তব্য ছিল যে ইয়া দেওয়া হয়েছে, এখন অ্যান্টিভেনম দিলে যেহেতু সাপ ইয়া করা গিয়েছে, অ্যান্টিভেনম হ্যাঁ রাতে দিয়েছিল।
অ্যান্টিবায়োটিক দিয়েছিল?
দেওয়ার পরে আসলে ডাক্তারদের কথা মূলত Bangladesh এ এখন পর্যন্ত রাসেল ভাইপারের অ্যান্টিভেনম সেরকম ভাবে ইয়া হয়নি, যেহেতু একটা ইয়াতে দিয়েছিল, তো ভাইয়াকে দেওয়ার পরে যেহেতু ভাই একটু সুস্থ ছিল।
আচ্ছা, ও আমি তো বলবো থাকা উচিত, কারণ যেহেতু শরীয়তপুর থেকে শুরু করে Padma র পাড়ের যে এলাকাগুলো আছে সবখানে কিন্তু রাসেল ভাইপারের উপদ্রব।
হুম হুম
রাসেল ভাইপার যদি কামড় দেয়, সেটা যদি অ্যান্টিবায়োটিক না থাকে তাহলে মানুষ কি করবে, বাঁচবে কিভাবে?
হ্যাঁ।
হয়াত মতের মালিক আল্লাহ, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু তোমার মেডিসিনটা তো ঠিকভাবে না দিচ্ছে তো এ হবে না, মানুষ তো সুস্থ হবে না।
ছেলের ফ্যামিলিতে তিন চারটা ডাক্তার তারা
সেটাই। আচ্ছা, হ্যাঁ বল।
তো তারপরে ভাইয়াকে প্রথম যেদিন নিয়ে যায় শনিবারের দিনে, নিয়ে যাওয়ার পরে সেদিনে অ্যান্টিভেনম দিয়েছিল রাত দুইটার দিকে।
হুম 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 হুম
তারপরে অবশ্য ভাই একটু ভালো ছিল, তার মানে দুই দিনই ভালো ছিল, শনিবার রবিবার।
হুম হুম
সোমবারের দিনে সকাল সাড়ে নটার দিকে ভাইয়ার একটু শরীরের অবনতি হয়, তারপরে আইসিইউতে ভর্তি করা হয়। আইসিইউ এ নিয়ে যাওয়ার পরে আমাদের কথাবার্তা সেরকম ভাইয়ের সাথে হয়নি। আমরা সবাই যারা দেখতে গিয়েছে প্লাস যারা ছিল সবাই বাইরে ছিল, একবার শুধু দেখতে যেতে দিয়েছে।
হুম হুম হুম
তো এই এই সময়ের মধ্যে শুধু মানে পাটা অনেক ফুলে গেছিল, পা ফুলে গেছিল।
পা ফুলে গেছিল। এবং আমি শুনছি যে এটা আমার শোনা কথা বা ইন্টারনেটের মাধ্যমে জেনেছি যে রাসেল ভাইপার কামড় দিলে শরীরের অংশ পচে যায়, এরকম কিছু হয়েছিল? কোনো অংশ পচে গেছে?
না পচেনি, কোনো অংশই পচে যায়নি।
আমরা সাপটা তো রাসেল ভাইপার ছিল শিওর কি?
হ্যাঁ রাসেল ভাইপার শিওর ছিল,
মানে বাচ্চা ছিল না বড় সাপ?
বড় সাপই ছিল, হ্যাঁ একদম বড়।
বড় সাপ না? আচ্ছা আচ্ছা, বলো তারপরে। হ্যাঁ,
সাত দিয়ে করে।
তারপরে রাত এই সন্ধ্যা সাড়ে সাতটার দিকে এই আমরা ডাক্তার বলে যে ভাইয়া মারা গেছে।
হুম, তোমাদেরকে ফোন করে।
ফোন করে বলতে ওখানে আমরা ছিলাম, আইসিইউতে ইয়া করার আইসিইউর ভিতরে ছিল, আমরা সবাই বাইরে ছিলাম।
আচ্ছা,
তারপরে খবর ডাক্তাররা বলে যে মারা গেছে ভাইয়া। তো এই কথা শোনার পরে যারা ছিল আমরা কয়েকজন আগে চলে আসছিলাম। তো সাব্বির ভাইয়া মূলত আমাদের সমাজের কবর খোঁড়া কমিটির মানে বড় একটা দায়িত্ব পালন করতো, অনেক ভালো কাজ করতো, সমাজের মানে বেশিরভাগ কাজই সাব্বির ভাইয়া করতো।
মাশাআল্লাহ, অনেক ভালো কাজ করতো উনি।
তো এখানে আনার ইয়া করার আনছিল প্রায় রাত সাড়ে এগারোটার দিকে এখানে লাশ আনে।
হুম হুম,
লাশ আনার পরে রাতে মূলত ভাইয়ার, আপনাকে আগেও বলেছি ভাইয়ার জনপ্রিয়তা অনেক ছিল সমাজে, সমাজের একটা দায়িত্ব ছিল ভাইয়া।
সবাই পছন্দ করতো ওনাকে।
তো সমাজের এমন একটা পরিবার নাই যে পরিবারের সমস্যা হইলে ভাইয়াকে ডেকেছে কিন্তু ভাইয়া যায়নি।
হুম
তো এই আপনি বললে হয়তো আপনি দেখেন, আপনি বিশ্বাস করবেন না, সমাজের এমন একটা মানুষ নাই যে চোখে পানি নেই।
হুম হুম।
এমনকি ভাইয়ার যে ছাত্রছাত্রী ছিল, ভাইয়ার জনপ্রিয়তা বাইরেও ছিল, যেহেতু ভালো ছাত্র ছিল, অনেক প্রাইভেট পড়াইতো, কোচিং করাইতো, সেখানকার অনেক ছাত্র হয়েছিল। আমাদের এখানে Muktarpur primary school, primary school মাঠে ভাইয়ার জানাজা হয়। পরের দিন সকাল সাড়ে নটার সময় জানাজা হয়।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাইবো, সাপে কাটা রুগী রাসেল ভাইপারের তো আমি জানি না, আমি নর্মাল সাপে ও বিষাক্ত সাপ যেগুলো হয়তো বা মনে করো কিং কোবরা বা অন্যান্য সাপ যেগুলো আছে, কামড় দেওয়ার পরে যখন মানে মারা যায়, দাফনের পরে রক্ত বের হয়, তোমার ভাইয়ের কি রক্ত বের হয়েছিল কোনো?
হ্যাঁ, না, কোনো রক্ত বের হয় হুম, রক্ত বের হয়নি কোনো।
আচ্ছা, তাহলে রাসেল ভাইপারের ক্ষেত্রে অন্য একটা হতে পারে, তো বের হয় না।
এমনকি মানে ধোয়ানোর সময়, মানে মৃত দাফনের আগে যে ইয়া ধোয়ায়, গোসল যেটা করায়, এই গোসল করার সময় কোনো রক্ত রক্ত বের হয়নি, জাস্ট ফুলেছিল, মানে কালো হয়েছিল জায়গাটা।
হুম হুম, যেখানে কামড় দেয়।
হ্যাঁ, আর ফুলেছিল পাটার কালো হয়েছিল এটাই, তার চাইতে বেশি এরকম ইয়া হয়নি। তো ভাইয়া যেদিন মারা যায় সেদিনেও ভাইয়ার ইয়া এসেছিল, এই বিশ্ববিদ্যালয় ভাইয়ার মনোবিজ্ঞান বিভাগের স্যার এসেছিল।
হুম
তিনি এসে বললেন যে ভাইয়ার সেদিনও পরীক্ষা ছিল একটা, সেদিন পরীক্ষা স্থগিত করে ভাইয়া ক্লাসে সবাই চলে এসেছিল।
হুম হুম
মনোবিজ্ঞান বিভাগের অনেকে এসেছিল, প্রায় পঞ্চাশ থেকে ছাপ্পান্ন জনের মতো ভাইয়ার বন্ধু বান্ধবরা এসেছিল।
হুম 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 বন্ধু বান্ধব বা সহপাঠীরা,
তাদেরও একই কথা, অনেক ভালো ছিল, প্লাস একটা মেধাবী ছাত্র হারাইলে বুঝতে পারছেন। আর তার বাবার মায়ের কথা তো মানে যেখানে এলাকার মানুষ এত কান্না করছে তার বুঝতে পারছেন তার পরিবারের উপর দেখে যাচ্ছে।
অনেক কিছু অনেক কিছু। আচ্ছা, আমি আরেকটা কথা বলবো যে তোমার ভাইয়েরা ভাই বোন কয়জন?
ভাইয়ারা দুই ভাই এক বোন, ভাইয়া সহ দুইজন ছিল। আর হ্যাঁ, উনি সবার ছোট।
উনি ছোট, ওনার অ্যাকচুয়ালি বাড়ি কি এটা সামনেরটাই না?
হ্যাঁ, সামনের পাশে।
আচ্ছা, ওইটা দেখবো, চলো আমরা দেখতে দেখতে আমরা সেই জায়গায় যাবো যেখানে ওনাকে কামড় দেয় সেদিন। Because আমি এখন ছোট ভাইকে নিয়ে যেখানে কামড় দেয় সেই জায়গাটিতে নিয়ে যাব। সেদিন চারই মে ওনাকে যে জায়গাটিতে কামড় দেয় তার আগে ও বাড়িটার একটা ভিউ দেবো। দেখুন, এটাই হচ্ছে ওনার বাড়ি। দেখুন, এই বাড়িটা হচ্ছে সাফিনুর রহমান সাহেবের বাড়ি, আর ওনার ডাক নাম হচ্ছে সাব্বির। অনেক মেধাবী একজন ছাত্র ছিলেন উনি, যেটা বলছিলেন একবার উনি বিসিএস দিয়েছিলেন, আরেকবার বিসিএস দেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। দেখুন আজকে রাসেল ভাইপারের কামড়ে তারই এই যে দেখছেন, এটা হচ্ছে তার পৈতৃক ঘর। এই ঘর থেকে অল্প দূরত্বে পিছনে হচ্ছে পারিবারিক কবরস্থান, সেখানে তিনি শুয়ে আছেন। কতটা দুঃখজনক একটি ঘটনা যে উনি হয়তো বিসিএস দিয়ে ম্যাজিস্ট্রেট বা সরকারের কোনো ভালো পদে চাকরি করতে পারতেন সরকারিভাবে, ফ্যামিলির জন্য ভালো হতো, এলাকার জন্য ভালো হতো, সবকিছু শেষ করে দিল সেই রাসেল ভাইপার। আমি এখন তার বাড়িতেই আছি। তো এখন যাচ্ছি বাড়ি থেকে ছোট ভাইয়ের সাথে, অর্থাৎ তিনি হচ্ছেন ওনার মামাতো ভাই।
সাব্বির বললে সাব্বিরই বলেন,
শাকিনুর রহমান সাহেবের আমি ডাক নাম ধরেই বলবো বারবার যে সাব্বির ভাই, অর্থাৎ শাকিনুর রহমান সাব্বির ভাইকে যেখানে কামড় দেয় সেই জায়গাটি নিয়ে যাবো।
সাব্বির ভাই।
এবং দেখবেন আপনারা এখানে Padma নদী কত কাছে, একদম ওনাদের বাড়ির পাশে হচ্ছে Padma নদী। আমি যাচ্ছি বাড়ি থেকে বের হয়ে, দেখুন তো এই জায়গাটির আশেপাশে আছে যেখানে কামড় দেয়।
হ্যাঁ
একটু যদি বলতেন কোন জায়গাটা?
ভাইয়া আসলে যে এখানে ইয়া করতো, এখানে টিউশনি করাতো ভাইয়া, আমরাও মাঝে হ্যাঁ হ্যাঁ এটা।
ওই যে কোচিং সেন্টারের মতো ছিল না? আচ্ছা, তারপরে
আর এখানে আড্ডা দেওয়ার পর আমরা যে নিচে ওখানে নিচে বসতাম।
আচ্ছা যাব, কিন্তু আমার কিন্তু ভয় লাগতেছে ভিউয়ার্স, কারণ এখানে বিভিন্ন জায়গায় এই সাপটা কিন্তু ছড়ানো আছে, আর এটার গায়ের রং কিন্তু পাতার রঙের মতো, বুঝার উপায় নাই কোনটা সাপ কোনটা পাতা। আমার নিজেরও ভয় লাগতেছে আল্লাহ।
অজগরের
দেখুন এই যে বলছিলাম Padma নদী, দেখুন একদম Padma নদী কিন্তু একদম কোল ঘেঁষে Padma নদী। আহ দেখুন এখানে না,
হুম।
হ্যাঁ, এখানটাতে
দেখুন কি একটা পরিষ্কার জায়গা। আমি আমি নিজে আশ্চর্য হয়ে যাচ্ছি।
এখানে।
যদি এখানে সাপে কামড় দিতে পারে তাহলে কি অবস্থা হয়েছে।
আর এই যে Padma নদী, Padma নদীর ওটাই ইন্ডিয়া।
যদি বলতাম নদীর পাড়ে তাহলে একটা কথা ছিল। হ্যাঁ ভাই যেটা বলছিলেন, হ্যাঁ যেটা বলছিলেন যে ইন্ডিয়া,
হ্যাঁ ভাই, এই যে Padma নদী, এই যে নদী, এই নদীর ওই পাশে যেটা এই যে দেখতে পাচ্ছেন জমি, এটাই হলো ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এবং ওই জমিগুলোতে মনে হয় আগুন লাগ,
আর ওই জমিতে, হ্যাঁ ওই জমিতেই আপনার ওই যে যখন আগুন দেয় জঙ্গল পোড়ানোর জন্য, তখন হয়তো অনেক সাপ এপাশে আসে।
হুম হুম
আগেও আসছে এভাবে বন্যাতে, যখন বন্যা হয় তখন তো ওই পানি উপরে আসে।
জি,
এইভাবে এই সাপটা দেয় আমাদের দেশে প্রবেশ করেছে এভাবে। আর আজকে এখন এই সাপটাই দেয়ছে মানে আতঙ্কের একটা নাম রাসেল ভাইপার হয়ে দাঁড়াচ্ছে।
কারণ এটা সেভাবে প্রতিশোধকও নেই।
না, প্রতিষেধক নাই, যার কামড়ে নিশ্চিত মৃত্যু, যার প্রমাণ আমাদের এই ছোট ভাই সাব্বির।
আর আমি দেখুন, আমি মনে করছিলাম যে পত্রিকার নিউজ পড়ার পরে যে অনেক জঙ্গল ছিল, দেখুন এরকম পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যদি এই সাপ যদি নদীর পাড়ে হতো, বা বিশেষ করতাম এই যে ধান দেখছেন, ধান বা ময়লার ভিতরে লুকিয়ে আছে না, এখানে এই যে দেখছেন এটা কি গাছ?
একবার পরিষ্কার জায়গা একটা এইভাবে এই পরিষ্কার জায়গা, এটা বটের গাছ।
এটা হচ্ছে বট গাছ। বট গাছের নিচে ওনারা হয়তো একটু বিকাল বেলায়, যেটা ভাই বলছিল যে ওনার মামাতো ভাই, উনি ওখানে কোচিং সেন্টার আছে ওনার, ওখানে কোচিং করার পরে একটু বন্ধুদের সাথে বসে এই যে নদীর পাড়ে একটু বাতাস খাচ্ছিলেন, নাস্তা করছিলেন বন্ধুদের সাথে, সেখানে এত লোকের ভিতরে সাপটা এখানে বসা ছিল বা ওনারা দেখেননি, সেখান থেকে কামড় দেয়। তাহলে এই সাপ যে ওখানে যায় না, উপরে যায় না বা ঘরে যায় না, তার কি বিশ্বাস আছে?
জি না আছে, হ্যাঁ এখন কোনো বিশ্বাস নেই ভাই।
কোনো বিশ্বাস বলেন?
এই সাপটা বর্তমানে যেভাবে ছড়াচ্ছে তো তাতে করে ঘরে বলেন আর বাইরে বলেন, মানে কোনো জায়গাতে এখন আমরা নিরাপদ না।
হুম হুম নিরাপদ না।
সবসময় তো একটা আতঙ্ক ভিতরে আমাদের কাজ করছে যে এই মনে হয় সাপ আছে।
আচ্ছা,
আরো ভয়ঙ্কর বিষয় হলো যে এই সাপের প্রতিষেধক নাই, যার কামড়ে নিশ্চিত মৃত্যু।
না না। এবং আমি আমি যে কয়টা নিউজ দেখলাম, যে কয়জনে কামড় খেয়েছে মারা গেছে, এরা এরা মারা গেছে, চার দিন পাঁচ দিন পরে হোক, তিন দিন পরে হোক মারা গেছে।
মারা গেছে, মারা গেছে ভাই।
তো যেটা বলছিলাম বারবার, দেখুন এই যে Padma নদী, Padma নদীর পাশে হচ্ছে এই চর, এটা চর না, চরের চর, এই চরের এই জায়গাটিতে
হ্যাঁ স্যার, ইন্ডিয়া স্যার। স্যার, যখন আগুন লাগা তখন।
এখানে কামড় দেয় ভাইয়াকে। ভাইয়া, আপনার ভাইয়ের কবরটা কোথায়
হ্যাঁ, কবরটা এই সাইডে আসে, আসেন।
দেখাতে পারবেন?
হ্যাঁ দেখাচ্ছি, আসেন।
চলেন। ঠিক আছে, আমি এখন ভাইয়ের সাথে যাচ্ছি। উনি এক্স্যাক্টলি যেখানে ওনার ভাইকে সেদিন কামড় দেওয়ার পরে যখন তিনি মারা যান, তাকে দাফন করা হয় সেই জায়গাটি যেখানে ওনাকে কবর দেওয়া হয়। আমি সেই জায়গাটিতে নিয়ে যাচ্ছি যেখানে মেধাবী ছাত্র যিনি বিসিএস দেওয়ার কথা ছিল, আসলে দেখুন একবার দিয়েছিল না,
হ্যাঁ, এই যে এটা ভাইয়ের কবর।
দেখুন এটাই না
হ্যাঁ,
ভাইয়া?
হ্যাঁ,
সেদিন আহ জানাজা কখন হয়, দাফন কখন হয় যদি বলতে?
জানাজা হয় প্রায়, জানাজা হয় সকাল সাড়ে নটার সময়।
আচ্ছা
জানাজার নামাজ হয় সাড়ে নয়টার সময়, আর দাফন প্রায় দশটা পনেরো থেকে বিশের মধ্যে দাফন দেওয়া হয়।
ভিউয়ার্স দেখুন, এই যে বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে আমি কয়দিন আগে একটা প্রতিবেদন করেছিলাম, একজন প্রবাসী অনেক স্বপ্ন নিয়ে এগারো বছর পর দেশে এসেছিলেন, মরিশাস প্রবাসী, তিনি এই রাসেল ভাইপারের সাপের কামড়ে মারা যান, বিয়ে করা হয়নি তার। আর এই ভাইটি অনেক মেধাবী একজন ছাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের, তিনি একবার বিসিএস দিয়েছিলেন, আরেকবার বিসিএস দেওয়ার কথা ছিল। দেখুন তার আগেই তার স্বপ্ন সব চুরমার করে দিয়েছে সেই বিষাক্ত রাসেল ভাইপার সাপ। এখন তিনি শুয়ে আছেন তারই বাড়ির পাশে, এই যে দেখুন বাড়ির পিছনে একটি জায়গায়, এটা হচ্ছে ওনাদের পারিবারিক কবরস্থান। তো কি বলবো আসলে, এইটাই বলবো আসলে আপনারা সবাই যারা এই ভিডিও দেখছেন ওনার জন্য দোয়া করবেন। ওনার জীবিত থাকা অবস্থায় যদি ব্যক্তিগত জীবনে কোনো ভুল ত্রুটি থেকে থাকে আল্লাহ পাক যেন তাকে মাফ করে দেন এবং বেহেশত নসিব করেন। আর আমি যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন একটু দেখবেন এই যে পদ্মার পাড়ে কেন হঠাৎ করে রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়ে গেল, লোকালয়ে চলে আসলো, কত মায়ের বুক খালি হবে। আর একটু আপনারা দেখবেন এটা থেকে কিভাবে ওনাদেরকে একটু সেভ করা যায়। ভিউয়ার্স, আমি এখন শাকিনুর রহমান সাব্বির সাহেব, যিনি এটা আগেও বলছিলাম বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে মারা যান, তারই একজন প্রতিবেশীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের এলাকার তো মেধাবী ছাত্র শাকিনুর রহমান সাহেব সাপের কামড়ে, বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে মারা গেলেন।
হ্যাঁ
ওনার সম্বন্ধে একটু বলুন, ওনাকে তো আপনি কাছ থেকে দেখেছেন, যেহেতু আপনি বাড়ির পাশেরই।
হ্যাঁ, শাকিনুর রহমান, ডাকনাম সাব্বির, আমাদের প্রতিবেশী ছোট ভাই।
হুম হুম
সে একজন মেধাবী ছাত্র, আর সে মানে এতটা পরোপকারী একটা ছেলে ছিল, তাতে করে মানে এই যে রাসেল ভাইপারে কামড়ে সে মারা গেছে, এলাকাতে একটা শোকের মাতম ছিল।
হুম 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 হুম
সাব্বির এক কথাতে এত একটা ভালো মানে ছেলে ছিল, তার মৃত্যুতে তার শত্রু তো কেউ নাই, এমন কেউ নাই যে তার চোখের পানি পড়েনি। আর এই রাসেল ভাইপার সাপটা এলাকাতে নদীর ধার দিয়ে, আমরা তো দেশে Padma নদীর ধারে আমাদের বাড়ি।
হুম একদম আমি যেটা উনি বলতেছে ভিউয়ার্স, আমি আসার সময় দেখছি, আমি এটার একটা ভিউ দিব।
হ্যাঁ
একদম Padma নদীর পাশে হচ্ছে ওনাদের গ্রামটা মুক্তারপুর, যে বা বাড়িটা একদম, বাড়িগুলো একদম Padma নদীর পাশে।
হ্যাঁ, মুক্তারপুর গ্রাম, Padma নদীর তীর ঘেঁষে আমাদের এই গ্রামটা।
হুম
আর এই সাপটার নদীর ধার দিয়ে দেশে ব্যাপক ছড়াচ্ছে। ওই যে একটু দূরে আমাদের চারঘাট থানা নিচে যে থানাপাড়া বলে একটা গ্রাম আছে, গোপাল গোপালপুর বলে গ্রাম আছে, ওইদিকেও অনেকেই সাপটা মানে মারিছে।
হুম মানে ওইখানেও সাপগুলো ইয়ে করছে না।
হ্যাঁ, অনেক পরিমাণ সাপের মানে উপদ্রব এটা রাসেল ভাইপার।
আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, একজন কাকা কিছুদিন আগে ইন্টারভিউ দিল এই বিষয়ে, এই যে এলাকাতে সাপের যে উপদ্রব বেড়েছে রাসেল ভাইপারের, উনি যেটা বলল যে নদীর ওপারে হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়ার কিছু জঙ্গলে ওখানকার লোকজন আগুন লাগিয়ে তারা চাষাবাদ করতেছে, ওই আগুন লাগানোর কারণে নাকি সাপগুলো নাকি নদী পার হয়ে পাশে চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওই
এটাও কি একটা কারণ কিনা এত?
এটাও একটা কারণ হতে পারে, যেহেতু চরে হচ্ছে আপনার আবাদ করে তো এই কারণে যে অনেক জঙ্গল হয়, তখন এই আগুন দিয়ে প্রতি বছর পোড়া।
হুম হুম কারণ আমাদের দেশে তো এরকম রাসেল ভাইপার ছিল না, এটা তো হঠাৎ করে।
না না, রাসেল ভাইপারের এটা ইয়া ছিল না, এটাই তো।
এখন আপনার কি বক্তব্য? আমি যখন আসতেছিলাম তখনও আমার বললো যে সব জায়গায় নাকি সাপটা ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং আমাকে ভয় না, যেটা সত্যি সেটা বলছে যে আপনি কোথায় যাবেন, এখানে পা দিল সাপটা কোথায় আছে না আছে কেউ বলতে পারে না। ও কয়দিন আগে নাকি একজন মাথার উপর পড়ছে গাছ থেকে, আমরা এখানে আছি তো গাছের উপরেও বসে সামহাও বলা যায় না, তো এরকম ভয় নিয়ে কি মানুষ বাস করতে পারে বলেন?
হ্যাঁ, তাই দেয় সেরকম।
এটা একটা
এটা একটা দারুণ একটা আতঙ্কের বিষয় হয়ে গেছে বর্তমানে এই রাসেল ভাইপার, যে এটা কামড়ালে যার কোনো প্রতিষেধক নাই, ভ্যাকসিন নাই খ।
না, এখনো সেইভাবে ভ্যাকসিন নেওয়া হয়নি।
হ্যাঁ, এই কারণে মানে সবার ভিতরে একটা আতঙ্ক বিরাজ করছে।
হুম
রাসেল ভাইপারটা এটা আসলেই দেখা যাচ্ছে, উনি যে কথা বলছে নদীর ধারে প্রায় এটা দেখা যাচ্ছে।
হুম হুম হুম
আর যাই যখন দেখছে দেখছে বাড়ি মারার চেষ্টা করছে, আর পালা গেলে পালা গেলে এভাবে। তো সাপটার আসলে অনেক উপদ্রব বর্তমানে।
হুম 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 এটার জন্য কি করা যায় বা কি করা উচিত, আপনি কি চান?
এটার জন্য এখন তো মানে আসলে এর থেকে নিস্তার পাওয়ার উপায়টা তো আমাদের মাথাতেও আসছে না যে এটা কিভাবে কি করা যাবে।
হুম হুম
মানে কি বলবো আসলে এর প্রতিকার কি আছে আমরা তো বুঝতে পারছি না।
হুম যারা যথাযথ কর্তৃপক্ষ তারাই হয়তো বা, তারপর আপনারা সচেতন থাকবেন, ওই যখন জমিতে কাজ করেন বুট পরে যাতে কাজ করা হয়।
হ্যাঁ, এখন আমাদের হ্যাঁ নিজে একটু চলাফেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কৃষকও তো নাকি মারা গেছে কয়েকজন এরকম।
কয়েকটা কৃষকও মারা গেছে এই রাসেল ভাইপারে। এটা হচ্ছে ধানের ক্ষেতে বা আবাদি জমিতে এটার একটু ছড়াচ্ছে। এই সাপের এসে নাকি শুনছি যে ডিম দেয় না, শুধু বাচ্চা।
হুম আচ্ছা,
আর এই সাপটা যখন বাচ্চা দেয় মোটামুটি তিরিশ চল্লিশ পিস বাচ্চা সে প্রসব করতে সক্ষম।
ওরে বাবা। হুম হুম
আর যে আমার ছোট ভাই যে সাব্বির যেটা মারা গেছে, ভালো একটা ছেলে, দেশে দেশবাসীর কাছে তার জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন জান্নাত নসিব করে, ভালো একটা ছেলে।
হুম হুম হ্যাঁ সেটাই, মানে আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে। হুম হুম আপনাকে অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দর করে অনেকগুলো ইনফরমেশন শেয়ার করলেন যেটা আমার মারফতে দর্শকরা জানলো।
এই তো ভাই।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম, যে মেধাবী ছাত্র শাকিনুর রহমান সাহেব, যাকে বিষাক্ত রাসেল ভাইপার সাপে কামড় দেয় চারে মে দুই হাজার চব্বিশ সালে এবং ছয় মে তিনি মৃত্যুবরণ করেন, তার বাড়ি, তার মামাতো ভাইয়ের সাক্ষাৎকার এবং তার কবর। আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad vlog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।